দেখুন, যারা টোটো চালায় তারা নিরীহ, মানে নিতান্ত নিরীহ মানুষ, তারা শিক্ষিত খুব একটা নয়। ইদানিং আমাদের সরকারের দুর্নীতির কারণে শিক্ষিত ছেলে টোটো চালায়। এরা সব বেচারা সাধারণ মানুষ, এরা পেটের রুজির জন্য টোটো চালায়, এখান থেকে 400-500 দিয়ে হয়তো রোজগার করে। তাদেরকে অন্ধকার রেখে, তাদের যে ডেট এক্সপায়ার হয়ে গেল, তারা আদৌ জানছে না, তো তাদেরকে এইভাবে অন্ধকার রেখে তাদেরকে একটা বিপদের দিকে ঠেলে দেওয়া, এক টোটোওয়ালার কাছে 18-20 হাজার টাকাটা বিশাল টাকা, সেই টাকাটা মানে জোগাড় করতে গিয়ে তার অনেক কষ্ট হবে। তাই তাদের প্রতি সহানুভূতি দেখাতে হবে। যদি এটা করতে হয় তো আমরা আমাদের আইএসএফের দাবি, তাকে এটা কয়েকটা কিস্তিতে টাকা নিতে হবে, না তাদের জীবনে একটা বিশাল দুর্দিন নেমে আসবে। তো এর আমরা বিরুদ্ধে আমরা চাই তারাও মানুষ, তাদেরকে খুব মানে সহজভাবে তাদের এই পথটাকে খুঁজে মানে সহজ করে দিতে হবে, যে তারা যেন কষ্ট না অনুভব করে একাধিক ধাপে কিস্তিতে টাকাটা নিতে হবে। অবশ্যই আগামীতে আমাদের এ নিয়ে আরও আমরা ব্যাপক আন্দোলন করব, টোটোওয়ালারা যেন সুরক্ষিত হয় এবং তারা যেন তাদের কষ্ট লাঘব হয়, তাদের টাকাটাও যেন কমে আসে, এই বিষয়ে আমরা আমাদের উচ্চ নেতাদের সঙ্গে কথা বলবো এবং আগামী দিনে আমরা তাদের পাশে সর্বতোভাবে থাকব।
আপনার নাম?
আমি মোহাম্মদ করিমুল্লাহ হক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সদস্য এবং সুজানগর বিধানসভার পর্যবেক্ষক।